ইসরারুল সাহেবকে আমি আন্তরিকভাবে কুর্নিশ বা স্যালিউট জানাই। তার কারণ মাদ্রাসাতে আসার পর থেকে যত রকমের দুর্নীতি, অকাজ কুকাজ যাই বলুন না কেন, তার বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর যদি কোথাও পেয়ে থাকি তাহলে এই সংগঠন থেকেই। এই সংগঠন কোনো রকমভাবেই মিথ্যা বা প্রচারে যাব এই রকম ধরনের কোনো কাজ আমি এখনো পর্যন্ত দেখিনি। খুব ভালো লাগে যে তিনি এত বড় একটা সংগঠনকে আমাদের সকলের স্বার্থে নিঃস্বার্থভাবে এবং নিঃশর্তভাবে তিনি চালিয়ে যাচ্ছেন। আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনকে বাঁচিয়ে রাখার যে উনি সংগ্রাম চালিয়ে গেছেন, আমরা পূর্বের বক্তার কাছ থেকে শুনলাম। আমার বিশেষ কিছু বলার নেই, কারণ মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পারছি মাদ্রাসা কীরকমভাবে দুর্নীতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তেই আমরা প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকারা ভয়ে ভয়ে দিন কাটাই যে হয়তো বা ম্যানেজমেন্ট হয়তো চলে আসবে এবং নিয়োগের সর্বময় কর্তা হয়ে পড়বে। তখন সর্বপ্রথম আমাদের প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা কিন্তু পাঁঠার বলি হতে হবে। এই অবস্থা যেন না হয় তার জন্য প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ যে তিরিশ তারিখে যে কলকাতায় একটা মহাসভা হতে চলেছে, সবাই আসুন, সবাই আমরা ইসরারুল সাহেবকে এবং এই সংগঠনকে একটু শক্তি এবং সাহস যোগাই। তার কারণ আমরা সকলেই জানি, United we stand, divided we fall.
S S C school service commission চালু করে। তো স্কুল সার্ভিস কমিশন চালু করার সুবাদে বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার সঙ্গে আমার এমন বন্ধু বান্ধব পড়তো, স্কুল সার্ভিস কমিশন না হলে আমি কখনোই তাদের আগে চাকরি পেতাম না বলা এই জায়গাটায়। এবং তারা খুব এর সঙ্গে থাকতো যে আমি পাস করলেই চাকরি পাবো। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের জন্য আমি কিন্তু আমি এটা আমার ব্যক্তিগত প্রসঙ্গ উঠলো বলে বলছি, অন্যভাবে নেবেন না, অনার্স পাস করে মাস্টার ডিগ্রি করছি আমি, কিন্তু মাস্টার ডিগ্রি আমার কোনো বিএডও ছিল না, মাস্টার ডিগ্রি ছেলে মেয়েদের সঙ্গে পরীক্ষা দিয়ে আমি কিন্তু চাকরি লাগিয়েছি। তার জন্য স্কুল সার্ভিস কমিশনকে ধন্যবাদ। আমার মতো অনেক গরিব মেধাবী ছাত্র যারা কঠোর পরিশ্রম করে তাদের এই যোগ্য চাকরিটুকু পেয়েছে, সেটা কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের সুবাদে। পরবর্তীকালে স্কুল এবং মাদ্রাসাকে আরো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনের উৎপত্তি হয়। বেশ তো ভালোই চলছিল, কি এমন হলো, কেন এত অভিযোগ, কেন আজকে ছাব্বিশ হাজার শিক্ষক তারা রাস্তায় বসে আছে, যোগ্য শিক্ষক, কেন সরকার যোগ্য অযোগ্যদের পৃথক করতে পারছে না? এই প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে আসবে না?
এই যে অসাধু চক্র যেটা আগেও ছিল, যুগে যুগে ছিল, এখনো আছে, যেটা নাজিমুরবাবু বারবার প্রমাণ করতে চাইছে যে কারো যেন স্বার্থে আঘাত পড়েছে, ওই বাড়ির গরিব ছেলেটা চাকরি পেয়ে যাচ্ছে, আমার এত অর্থ আছে আমি আমার ছেলেটাকে একটা চাকরিতে ঢুকাতে পারছি না। সমস্যাটা এই জায়গায়, এই অসাধু ব্যক্তিদের জন্যই আজ।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.